আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Jahin Esha. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলার বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন অধ্যাদেশের খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এই অধ্যাদেশ জারি হলে মানবতা বিরোধী অপরাধে জড়িত রাজনৈতিক দলের বিচারে সুপারিশ করতে পারবে ট্রাইব্যুনাল। বুধবার সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়াটি অনুমোদন দেওয়া হয়। বলা হয়েছে, অপরাধ সংঘটনের দায়ে রাজনৈতিক দলকে সরাসরি শাস্তি প্রদানের ক্ষমতা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে দেওয়া হচ্ছে না। তবে ট্রাইব্যুনাল চাইলে প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সুপারিশ করতে পারবেন। এর আগে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রথমবারের মতো সচিবালয়ে আয়োজিত বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ প্রায় সব উপদেষ্টা অংশ নেন। নির্বাচনের সময় বাধাহীনভাবে দায়িত্ব পালনের জন্য পূর্ণাঙ্গ ক্ষমতা চেয়ে সংস্কার কমিশনের কাছে সুপারিশ করেছে নির্বাচন কমিশন। বুধবার ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সংস্কার কমিশনের সঙ্গে মত বিনিময় শেষে এ প্রস্তাব দেন ইসি প্রতিনিধি দল। প্রতিনিধি দলটির নেতৃত্ব দেন ইসি সচিব শফিউল আজিম। সচিব বলেন, তারা সহায়তা দেওয়ার জন্য চেষ্টা করছেন। তিনি বলেন, কোনো কোনো ক্ষেত্রে যে দুর্বলতা আছে তারা সেগুলো চিহ্নিত করার চেষ্টা করেছেন। মাঠের অভিজ্ঞতা থেকে গণমাধ্যম সহ অংশীজনের কি অভিজ্ঞতা আছে, হস্তক্ষেপ কোথা থেকে কিভাবে হয় এবং আইনগত কর্তৃত্বের বাইরে নির্বাচনে কারা কিভাবে হস্তক্ষেপ করে, এগুলো নিয়ে আমরা খোলামেলা আলোচনা করেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিটি সংবাদ সম্মেলনে সাংবাদিকদেরকে কেমন ভূমিকা রেখেছেন সেটি ধরে পদক্ষেপ নেবে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি যেসব গণমাধ্যম আন্দোলনকারী শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে ফ্যাসিবাদী বয়ান তৈরি করেছে তাও চিহ্নিত করা হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই গণহত্যায় গণমাধ্যমের ভূমিকা, জবাবদিহিতা ও সংস্কার প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় একথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, সেই সংবাদ সম্মেলনগুলো থেকেই ছাত্র জনতার আন্দোলন নিয়ে প্রথম নেতিবাচক মন্তব্য উত্থাপিত হয়। এছাড়া শেখ হাসিনার সময়ে সম্পাদকের ওপর সন্ত্রাসী হামলা হলেও সম্পাদক পরিষদ থেকে কোনো প্রতিবাদ জানানো হয়নি। গণমাধ্যমে গত ষোলো বছর কার কি ভূমিকা ছিল তা নিয়ে গবেষণা প্রয়োজন বলেও উল্লেখ করেন তিনি।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ নাকি তারা দিচ্ছেন। এই কথাটি ঠিক না। তারা কাউকে নির্বাচনে আনতে চান এমনটা বলেনি। গণমাধ্যমে বিষয়টা সঠিকভাবে আসেনি। আমরা বলেছি আওয়ামী লীগ রাজনৈতিক দল, নির্বাচন করবে কি করবে না তা নির্ধারণ করবে জনগণ। জনগণ সিদ্ধান্ত নেবে কারা রাজনীতি করবে, কারা করবে না। আমরা সেখানে কিছু না। বুধবার দুপুরে ফেনীতে অনুষ্ঠান শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, আওয়ামী লীগের দস্যুরা পালিয়েছে, দেশের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। নতুন সরকার জঞ্জালগুলো পরিষ্কার করে একটা নির্বাচন দেবে, সেই নির্বাচনের মাধ্যমে দেশ এগিয়ে যাবে। সম্প্রতি বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগগুলোর দিকে বিশেষ নজর রাখবেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সঙ্গে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ঢাকার সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক কঠিন হতে পারে, এমন সব মন্তব্য করেছেন পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন রাজনীতিবিদ সাজিদ তারার। সেই সঙ্গে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সময় বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন ট্রাম্প, এমনটিও জানান তিনি। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে সাজিদ তারার দেয়া এক সাক্ষাৎকারের বরাতে সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের প্রতিবেদনে এমনটি বলা হয়েছে। প্রভাবশালী ব্যবসায়ী সাজিদ তারার আরও বলেন, যুক্তরাষ্ট্রে একশো একত্রিশ বছরের ইতিহাসে এক অভাবনীয় প্রত্যাবর্তনের মধ্য দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ট্রাম্প ভারতের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করবেন। দক্ষিণ এশিয়ার পরিস্থিতি নিয়ে ট্রাম্প সচেতন, এর মধ্যে বাংলাদেশও রয়েছে। গেল সপ্তাহেই প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমা। পনেরো নভেম্বর থেকে একযোগে বাংলাদেশ, আমেরিকা, মালদ্বীপ সহ বিশ্বের বিভিন্ন দেশে চলছে এই ছবি। রোমান্টিক থ্রিলার গল্পের সিনেমাটি দর্শকদের মাঝে মুগ্ধতা ছড়িয়েছে। শাকিবের অভিনয় প্রশংসা কুড়িয়েছে সকলের। এদিকে দরদ মুক্তির সময়ে মুম্বাই ছিলেন শাকিব খান, যে কারণে এখনও প্রেক্ষাগৃহে গিয়ে নিজের সিনেমাটি উপভোগ করতে পারেননি তিনি। তবে বাইশ নভেম্বর শুক্রবার সন্ধ্যায় ঢাকার সিনেপ্লেক্সের একটি ব্রাঞ্চে শাকিব খানের ব্যবসায়িকা প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের সৌজন্যে দরদ এর একটি স্পেশাল স্ক্রিনিংয়ের আয়োজন করা হয়েছে। এ কারণে সিনেপ্লেক্সের তিন হলের সব টিকিট আগেই কেনা হয়েছে। শাকিব খান ছাড়াও বাংলাদেশের শোবিজ অঙ্গনের অনেকেই স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত থাকবেন। গত মাসের শেষ দিকে সাফ চ্যাম্পিয়ন হয়ে দেশে ফিরেছে জাতীয় নারী ফুটবল দল। আর আগামী বছরের শুরুতেই ঘরের মাঠে এই টুর্নামেন্ট খেলার সুযোগ পাচ্ছে সাবিনা মারিয়াদের উত্তরসূরিরা। ফেব্রুয়ারিতে বাংলাদেশে অনুষ্ঠিত হবে সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপ। মঙ্গলবারের সভায় এ সিদ্ধান্ত নিয়েছে সাফের কম্পিটিশন কমিটি। বাংলাদেশে এগারো থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে জুনিয়র মেয়েদের এ টুর্নামেন্ট। স্বাগতিক দেশের নাম ঠিক হলেও ভেন্যু এখনও চূড়ান্ত হয়নি। বঙ্গবন্ধু স্টেডিয়াম জানুয়ারিতে খেলার উপযোগী হওয়ার কথা। বঙ্গবন্ধু স্টেডিয়াম না অন্য ভেন্যু নির্ধারণ করে বাফুফে, সেটাই দেখার বিষয়।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জাহিন এশা। ভালো থাকুন, সুস্থ থাকুন।